যদি বলি পড়াশোনা একদম গেমের মতো মজার করে ফেলা যায়? হ্যাঁ, আজকে কথা বলবো গেমিফিকেশন নিয়ে।
গেমিফিকেশন মানে চ্যালেঞ্জ, রিওয়ার্ড, লেভেল আপ আর মজা, যা পড়াশোনাকে করে আরও আকর্ষণীয়।
গেম আমাদের টানে, কারণ এতে আছে এক্সাইটমেন্ট। প্রতিটি অর্জনে ডোপামিন বাড়ে, যা মনোযোগ ধরে রাখে।
প্রথম ধাপ, লেভেল আপ সিস্টেম। একটা অধ্যায় শেষ করলে স্টার, পাঁচটা হলে মাস্টার লেভেল। দ্বিতীয় ধাপ, পোমোডোরো। ২৫ মিনিট পড়ুন, ৫ মিনিট বিরতি নিন। এতে মনোযোগ ২৫% বাড়ে।
গেম বেসড লার্নিং মস্তিষ্কের সংযোগ মজবুত করে, মনে রাখার ক্ষমতা ৪০% বাড়ায়। গেমিফাইড স্টাডিতে ৫০% বেশি ফোকাস থাকে, দীর্ঘমেয়াদে মনে থাকে।
একটা অধ্যায় শেষ, নিজেকে রিওয়ার্ড দিন: এক কাপ চা, প্রিয় গান বা ১০ মিনিট গেম।
গেমিফিকেশন পরীক্ষার ফল ২০-৩০% পর্যন্ত বাড়াতে পারে। আজ থেকেই নিজের পড়ায় এক্সপি সিস্টেম আনুন, প্রতিদিন লেভেল আপ করুন।
আজই রাইটিক্স সেলফ স্টাডি মেটে গেমিফাইড পড়াশোনা শুরু করুন। আপনার পড়াশোনা হোক মজাদার, কার্যকর আর ফলপ্রসূ।